ঝর্ণা মুখার্জি বাড়িতে এসে দেখে তার হারানো স্বামী স্বস্তিককে আর বলে, তুমি এখানে? আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি আর তুমি লুকিয়ে আছো এখানে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এল এল বি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। ঝর্ণার কাছ থেকে গীতা সমস্ত কিছু তথ্য শোনে আর বলে যে আপনার স্বামীর এক কপি ফটো আমাকে দিতে হবে, আপনার স্বামীর এক কপি ফটো কিন্তু আমার ভীষণভাবে দরকার, এই কেসটা হ্যান্ডেল করার জন্য তার ফটো আমাকে পেতেই হবে। তখন ঝর্ণা গীতাকে বলে, ঠিক আছে, আমি আপনাকে একটা ফটো দেব। তারপরেই ঝর্ণা একটা ফটোকে নিয়ে গীতাকে ফোন করে, বারবার করে ফোন করে, কিন্তু গীতার ফোন রিসিভ করে না, কারণ গীতা তো ঘুড়ি বাড়িতে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা নিয়ে ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়ে। তারপরেই ঝর্ণা মনে করে যে না, আমাকে তার মুখার্জি বাড়িতে আমাকে একবার যেতে হবে। তারপরেই মুখার্জি বাড়িতে চলে আসে ঝর্ণা, আর ঝর্ণা মুখার্জি বাড়িতে এসেই স্বাস্তিককে দেখে অবাক হয়ে যায়। স্বাস্তিককে দেখে বলে যে তুমি এখানে আর আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি, তুমি নিরুদ্দেশ হয়ে গেছিলে আর তুমি সেখানে এখানে লুকিয়ে এসে কি সুন্দর জমিয়ে সংসার করছো। তারপরে গীতা এই কথাটা শুনে অবাক হয়ে যায়, বলে স্বাস্তিক, স্বাস্তিক হচ্ছে ঝর্ণার আগের স্বামী। শুনে গীতা তো চমকে ওঠে। তাহলে বন্ধুরা, অগ্নিজিৎ মুখার্জি ব্রজবালাকে দেবীকে বলছিল কেসটা গীতাকে কোনোভাবেই যেন না লড়া হয়, কারণ কেঁচো খুঁড়তে কিন্তু কেউটে বেরিয়ে আসবে। তাহলে বন্ধুরা, তাহলে কি এটাই হলো? মুখার্জি জানতো যে তার ছেলে হচ্ছে ঝর্ণার স্বামী, এটা জানা সত্ত্বেও তাই সেই জন্য কি অগ্নিজিৎ মুখার্জি এই কেসটা নিয়ে কোনো গুরুত্ব দেয়নি? তাহলে বন্ধুরা, এবারে কি হতে চলেছে গল্পের আগামী পর্বগুলিতে? আগামী পর্ব এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।